প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশে ভণ্ডপীরদেরকে নিয়ে অনেক আন্দোলন হলো, অনেক কিছু হলো, তবুও এই ভণ্ডপীরদেরকে কিভাবে মানুষ বিশ্বাস করে? এই মহিলাটি কিভাবে গিয়ে এই ভণ্ডপীরের হাতে ধরা খেলো? চলুন প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ একটা ভিডিও ফুটেজ ক্যামেরার মাধ্যমে ধরা খেলো যে সেই ভিডিওটা একটু দেখে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
জামা গাই দাও, একটা থাপড়ায় কান কুন ফাটালাম, জামা গাই দিবি তুই না?
এই, কয়দিন ধরে কাজ করস? কয়দিন ধরে হের লগে এরকম করস? হ্যাঁ?
আজকে প্রথম আইছি।
আজকে প্রথম আইছো? এর একবার আর আস নাই?
না ভাই, সত্যি কথা, আর কোনদিন আইনি আমি।
আর কোনদিন আস নাই?
এই, এই, বাবা।
এই, ভাই, ধরেন, ধরেন, ধরেন। ধরার লাগি অনেক চেষ্টা করছি, আজ হাতে নাতে ধরছি।
হন, যদি মাইর না খাইতে চাস, যেমনে কই এমনে হন, এই। মুখ খোল, মুখ খোল। মুখ খোল। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এখন কান্দে, এখন কান্দে, দেখছেন? এখন কান্দে, কি অভিনয় করে? এখন কান্দে।
এই যে কি করতেছিলি? কি করতেছিলি?
ভাই, বাচ্চা নিতে আইছিলাম আমি।
বাচ্চা নিতে আইছিলি? হ্যাঁ? নাটক মারস তোরা, বাচ্চা নিতে আইছিলি?
বাবা বলে বাচ্চা দেয়।
হ্যাঁ? টাইট একটা খোল, এখন খোল। এখন খোল। খোল, এখন খোল।
খোল, এখন খোল।
আয়, হায় রে, এই। এই, এই, এদিকে, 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 কাপড় দে, কাপড় দে। তোগো এই অবস্থায় তোগো বাইরে নিম আজকে। লাইট বন্ধ। বন্ডামি মারো না, বন্ডামি মারো না, বন্ডামি মারো না।
বন্ডামি করে।
এই, খাড়া।
ভাই, এগুলো কি মেয়ের কাপড়?
তোর কি মনে হয়?
এই মেয়ের কাপড়, হ্যাঁ?
এই, এই, মুখ খোল।
তোমার শরীরে জামা নাই?
এই, মুখ খোল।
জামা নাই?
এই মেয়েটা কি দিছো কেন? এই যে জামা কাপড়। লাইট তোর বন্ধ করে দে, চাই। তুই কি শুরু করছস?
ভাই, জামাটা একটু গায়ে দিই।
তোর জামা গাই দাও, একটা থাপড়ায় কান কুন ফাটালাম, জামা গাই দিবি তুই না?
এই, কয়দিন ধরে কাজ করস? কয়দিন ধরে হের লগে এরকম করস? হ্যাঁ?
আজকে প্রথম আইছি।
আজকে প্রথম আইছো? এর একবার আর আস নাই?
না ভাই, সত্যি কথা, আর কোনদিন আইনি আমি।
আর কোনদিন আস নাই?
এই, এই, বাবা।
এই ভাই, ধরেন, ধরেন, ধরেন। ধরার লাগি অনেক চেষ্টা করছি, আজ হাতে নাতে ধরছি।
হন, যদি মাইর না খাইতে চাস, যেমনে কই এমনে হন, এই। মুখ খোল, মুখ খোল। মুখ খোল। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এখন কান্দে, এখন কান্দে, দেখছেন? এখন কান্দে, কি অভিনয় করে? এখন কান্দে।
এই যে কি করতেছিলি? কি করতেছিলি?
ভাই, বাচ্চা নিতে আইছিলাম আমি।
বাচ্চা নিতে আইছিলি? হ্যাঁ? নাটক মারস তোরা, বাচ্চা নিতে আইছিলি?
বাবা বলে বাচ্চা দেয়।
হ্যাঁ?
বাবা বাচ্চা দেয়।
এই বাবা। এই, তুই সুন্দর করে কথা ক। এই ভন্ডামি কয়দিন ধরে করা শুরু করছিস তুই? হ্যাঁ?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরে? এই জায়গায় তুই এই সমস্ত কাজ করতেছস?
আর করবো না কোনোদিন।
হ্যাঁ?
আর কোনোদিন করবো না।
আর কোনোদিন করবি না? তোর এই কথা তো আরো, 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 আরো কইছস তুই।
না।
হ্যাঁ, কইছস না? এর আগে তোর একবার ধরা হইছে না? ধরার পর তুই আবার কেন এগুলো শুরু করছস? হ্যাঁ?
ভাই, আমার সাথে আমি
আর করবো না।
হ্যাঁ?
ভুল হয়ে গেছে, আজকের মধ্যে মাফ করে দেন, কান ধরছি।
কান ধরছস? তুই কি মনে করছস তোর কান ধরাইলি শেষ? তুই যে যেভাবে ধরছি না, এইভাবে পুরা গেরাম তোর ঘুরাইয়া জুতার বাড়ি খাওয়াই খাওয়াইতে, খাওয়াইতে খাওয়াইতে।
দুইটা জুতার
এই, তোর মাথায় কি কিচ্ছু নাই? এই, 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 এটা নষ্টামি করস, আরে কত বাচ্চা নিতে আইছি না, নষ্টামি করস। ধরা খাইলে সবাই এমন কয়। এই, হন, তোরা দুইটা যেমনে আসছস এমনে বাইরে, কোনো কিচ্ছু গাই দিতে পারবি না, কোনো কিচ্ছু গাই দিতে পারবি না।
কোনো কিচ্ছু
তোর এই যে তোর এই ভন্ডামির এই যে কাপড়, এই কাপড় কেমনে খুলান লাগে, খুলাইতাছি।
ও ভাই, মাফ
ওই বিলে মাজারের পীর, ওই বিলে।
এই, তুই কি এই, জুতা দেখছ, জুতা, এ, নবা, নবা।
ও ভাই, আমার মাফ করে দেন, আমি এমনি পাই
বল, চুপ করে বল, চুপ করে বল।
জুতা দেখছ, জুতা দিয়ে বাইরে একবার ফাটাইলাম।
ওইসব করার সময় মন থাকে না, এখন কান্দতেছ?
এই।
ওইসব করার সময় মন থাকে না?
তুই কেমন মাইরে, হ্যাঁ?
জামাই রেখে আইছি ভাই।
জামাই রেখে আইছস, তোর জামাই বাচ্চা দিতে না, তুই আইছস এই ভন্ডর কাছে বাচ্চা নেওয়ার লিগে না? ভন্ডর কাছে বাচ্চা না, মানে নষ্টামি করতে হয়।
তো আইছি ভাই।
হ্যাঁ, বাচ্চা হয় না দেখে এই জায়গায় এসে ছাই তোরে বাচ্চা দিব, এই বন্ডই তোরে বাচ্চা দিব। হ্যাঁ, বুঝতে পারছি তো, মানে তোগো মানে শরীরের চাহিদা তোগো এত বিগার, এত বিগার, শেষ পর্যন্ত আইসো সেই বুইড়া বেড়ার লগে এই গড়ার এই করার লিগে। C C C C তোগোরে।
মেয়ের জামা কাপড় সব খোলা আছে।
খোলা।
এই সাধু সরা, সাধু সরা।
না ভাই, আমি পারবো না, আমার আমি পারবো না।
কি হইছে?
পারবি না তাহলে? তাহলে ওর কাছে কেমনে কাপড় খুললি? ওর কাছে কেমনে খুললি?
ভুল হয়েছে বললাম।
ভুল হয়েছে।
কোনোদিন করব না।
তোরে মাপ, তোরে মাপ, তোরে এই যে গ্রামে বট গাছ আছে না, এই বট গাছের এনে গিয়া পুলাহান দিয়ে আগামু মুতামু, হে আগামু তুই চাইটা খাবি, আর এই যে শরীরা সেপ পালাবো তুই নাকে কর দিবি, কর দিয়া তারপরে তোর এই এলাকাতে বাইর করবো।
জুতার মালা গলা দিয়ে।
জুতার মালা কি? ওরে এই, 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 আমরা, আমরা, এই, ধরো, ধরো।
হ্যাঁ, এটা করতিব। এটাই করতিব।
হ্যাঁ?
কাপড়টা পরে।
এই, তুই এটি পর। আরে, পর, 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 জামা পর, জামা পর, জামা পর,
জামা পর, পর, পর।
আরে, হন, এই হন, এই, এই, বন্ড। তাইলে তুই এরকম কয়টা মেয়ের জীবন নষ্ট করছিস রাখ?
এটা জীবন টিবন এই জায়গায় কিছু করার দরকার নাই, জীবন ওরে বট গাছের নিচে গিয়া তারপরে ওর জীবন বাইর করতেছি।
ওর মতন কয়টা মেয়ের জীবন নষ্ট করছো কয়?
আয়,
প্রিয় দর্শক, কিভাবে এই ভণ্ড ওঝা সেজে, ভণ্ড পীর সেজে সাধারণ মহিলাদেরকে ঠকাচ্ছে এই ভণ্ড পীর, যে বিষয়টা আজকের ভিডিওতে আপনারা দেখলেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন আমার ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা আসসালামু আলাইকুম।